ও মনি, এই কোনে গেলি রে? তাড়াতাড়ি এদিকে আয়, আকাশে খুব মেঘ, পাট কটা আগা ঝাড়ে বাইন্ধে ফেলি। শালা ছেলে পেলে কি কথা শোনে, বেড়াবে খালি ডিউটি মেরে, সারাদিন যে ডাইকেই যাচ্ছি, একটা ডাকও শুনতেস না। ছেলে কোনে আগো?
আব্বা, আমার মা তোমার যেরাম কথা শোনে, এই পাড়ায় কুশোর বউ, সিরাসের বউ, ওই আইজোর বউ, এরা তোমার কথা শোনে নাকি আব্বা?
হ্যাঁ, তোর মা আমার বিয়ে করা বউ, ওই পাড়ার মানুষ কি আমার বিয়ে করা বউ না? ওরা আমার কথা শুনবে?
তোমার কথা আমার পাড়ায় শোনে, তোমার কেন বিয়ে করা বউ নাই, তোমার কথা শুনতে হবে?
আমি পারি না, আর পারি না।